নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, শক্তি কমে গেলে হাঁটবেন, তবুও অন্যের পা ধরে চলার চিন্তা করবেন না। এই কথার মধ্যে রয়েছে আত্মনির্ভরতার বার্তা, আত্মসম্মানের ডাক এবং জীবনের সংগ্রামের প্রতি এক অবিচল মনোভাব। আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি FYA the TALKER। নিজের পায়ে হাঁটা অর্থাৎ আত্মসম্মান, আত্মনির্ভরতা ও জীবনের সত্য। জীবনের প্রতিটি ধাপে আমাদের সামনে আসে অসংখ্য চ্যালেঞ্জ। কখনো আমরা ছুটে চলি, কখনো হাঁটি, আবার কখনো থেমে যেতে হয়। কিন্তু সবচেয়ে বড় শিক্ষা হলো, কোনো অবস্থাতেই অন্যের উপর নির্ভর করে নিজের পথ চলার অভ্যাস করা উচিত নয়। জীবন যত কঠিনই হোক না কেন, নিজের পায়ের উপর দাঁড়িয়ে লড়াই করাটাই হলো আসল বীরত্ব। নিজের পায়ের উপর দাঁড়ানো মানে কি? নিজের পায়ের উপর দাঁড়ানো মানে হলো নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া, নিজের দোষ হলে সেই দায়িত্বটাও নিজেই নেয়া, নিজের শক্তি দিয়ে নিজের ভবিষ্যৎ গড়া, জীবনের লড়াইয়ে অন্যের সাহায্যের অপেক্ষায় না থেকে নিজে রাস্তায় নামা। অনেক সময় আমরা এমন জায়গায় পৌঁছে যাই যেখানে শক্তি কমে যায়, তখনই আমাদের পরীক্ষা হয়, আমরা কি এখনও নিজেই চলবো নাকি অন্যের পায়ের উপর ভরসা করব। দৌড়ানো, হাঁটা আর থেমে যাওয়া জীবনের স্তর। জীবনের পথে আমরা কখন দৌড়াই? যখন আমাদের শক্তি থাকে, অনুপ্রেরণা থাকে, তখন আমরা উন্নতি করি, স্বপ্ন দেখি, বাস্তবায়ন করি। কখনো আমাদের ক্লান্তি আসে, তখন আমরা ধীরে হাঁটি। এটা কিন্তু কোনো ব্যর্থতা নয়, বরং মানসিকভাবে স্থিত থাকার সময়। কিন্তু কেউ কেউ তখন এমনভাবে ভেঙে পড়ে যে অন্যকে আঁকড়ে ধরে নিজের ক্ষমতা হারিয়ে ফেলে। অন্যের পা ধরে চলার একটা আক্ষরিক অর্থ আছে, এটা আমরা কেউই গ্রহণ করি না, কিন্তু বাস্তবে আমরা তাই করি। আমরা নিজের কাজ না করে ঘুষ খুঁজি, আমরা অন্যের পরিচয়ে সুযোগ নিতে চাই, নিজের ব্যর্থতা ঢাকতে অন্যকে দোষ দেই, অন্যের সফলতাকে হিংসে করে তাদের পেছনে ছুটে চলি। এই সব কাজ আমাদের ব্যক্তিত্বকে ধ্বংস করে, একই সাথে আত্মসম্মান হ্রাস করে। আত্মসম্মান অমূল্য সম্পদ, কখনো এই সম্পদ হারাবেন না। আত্মসম্মান মানে নিজের চোখে নিজেকে সম্মান করা। আপনি হয়তো গরিব হতে পারেন, কিন্তু যদি নিজের প্রতি সম্মান থাকে তাহলে সেই গরিবীও এক ধরনের শক্তি। নিজেকে ছোট মনে করা কিংবা অন্যের দয়া চাওয়া কখনোই আত্মসম্মানজনক পথ নয়। তাই বলা হয়, নিজের পায়ে চলুন, যদি ক্লান্ত হন বিশ্রাম নিন, কিন্তু কখনো কারো কাঁধ চেয়ে বসে থাকবেন না। সমাজের চাপে হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস। আমাদের সমাজে অনেকেই বলে, অমুক কি বলবে, তোমার তো অমুকের মতো টাকা নেই, তুমি অমুকের মতো স্মার্ট না, এসব নানান কথা। অন্যের সফলতাকে হিংসে করে তাদের পেছনে ছুটে চলি।
এই সব কাজ আমাদের ব্যক্তিত্বকে ধ্বংস করে, একই সাথে আত্মসম্মান হ্রাস করে। আত্মসম্মান একটি অমূল্য সম্পদ। নিজেকে ছোট মনে করা কিংবা অন্যের দয়া চাওয়া কখনোই আত্মসম্মানজনক পথ নয়। প্রত্যেক মানুষই এক একটা সংগ্রামী গল্প। কেউ জন্ম থেকেই সুযোগ পায়, কেউ নিজেই সুযোগ তৈরি করে। যারা নিজের পায়ে দাঁড়িয়েছে তাদের গল্পে থাকে শতবার ব্যর্থ হওয়া, অনেকে অপমান করেছে, সেই অপমান সহ্য করা, নিজের উপর বিশ্বাস রাখা, রাত জেগে কাজ করা, দিনের পর দিন নিরলস চেষ্টা চালিয়ে যাওয়া। তারা হয়তো ধীরে চলেছে, কিন্তু কখনো কারো হাত ধরে জীবন পার করেনি। প্রতিযোগিতা নয়, নিজেকে হারিয়ে ফেলার ভয়। আজকের পৃথিবীতে প্রতিযোগিতা এত বেশি যে মানুষ নিজের গুণাবলী ভুলে যায়। তারা ভাবে অমুক যা করেছে আমাকেও তাই করতে হবে। এই অন্ধ অনুকরণ একজন মানুষকে নিজের লক্ষ্য থেকে বিচ্যুত করে দেয়। নিজের মতো করে চলা মানে প্রতিযোগিতাকে অস্বীকার নয়, বরং নিজের অবস্থান বুঝে গঠনমূলক পথ বেছে নেওয়া। একটি উদাহরণ দিয়ে বোঝাতে চাই। ধরুন একটি মাছ, সে বনের রাজা হতে চাইল, তা কি সম্ভব? মাছকে ওই পানির মধ্যেই সেরা হতে হবে। সেই লড়াইটা বা সেই ফাইটটাই হলো আসল। অর্থাৎ যে যার জায়গায় তার জায়গায় থেকেই ফাইটটা করতে হবে। শক্তি কমলে থামা নয়, ছায়ার নিচে না গিয়ে নিজের ছায়া তৈরি করুন। জীবনের পথে হাঁটতে গিয়ে যখন মনে হবে আর পারছি না, তখন একটু বিশ্রাম নিন। কিন্তু এই বলে ভুলেও বসে পড়বেন না আর ভাববেন না যে অমুকের মতো হয়ে গেলে ভালো হতো। আপনার যাত্রাপথ, আপনার চলার পথ, আপনার গল্প আলাদা। আপনি যদি অন্যের জীবনকে নকল করতে যান তাহলে হয়তো পা চলবে, কিন্তু আত্মা থাকবে বন্দি। জীবন একবারই মেলে, সেটা যদি আপনি কারো ছায়ায় কাটিয়ে দেন তাহলে আপনার অস্তিত্ব থাকবে কই? কখনো ভেবে দেখেছেন? যারা অন্যের পায়ে ভর করে চলে তারা চিরকাল পরাধীনই থাকে। অনেকেই শর্টকাট খোঁজে, অমুক ভাই আমাকে একটু রেফার করে দিলে চাকরি পেয়ে যাই, এই পরিচয়ে আমি কাজটা পেয়ে যাব, ওর বন্ধু মানে আমারও সুযোগ আছে। এমন ভাবনার মানুষগুলো দীর্ঘমেয়াদে কিছুই অর্জন করতে পারে না। সত্যি তাদের দিয়ে কোনো অর্জন সম্ভব হয় না, কারণ সুযোগ অন্যের হতে পারে, কিন্তু দক্ষতা নিজের তৈরি করতে হয়। সেই দক্ষতা গড়ার জন্যই দরকার নিজের পায়ে চলা। শেষ কথা বলতে চাই, ধীরে হলেও নিজের পায়ে চলুন। জীবন দৌড়ের মাঠ নয় যেখানে অন্যকে হারাতে হবে। এটা এমন একটা পথ যেখানে প্রতিদিন নিজেকে জিতিয়ে তুলতে হয়। আজ আপনি হাঁটছেন, কাল দৌড়াবেন, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ হলো আপনি নিজের পায়ে আছেন। এটাই সবচেয়ে বড় কথা। অন্যের সাহায্য নিতে দোষ নেই, কিন্তু অন্যের পা ধরে চলা আপনাকে স্থায়ী কিছুই দিবে না।
নিজের শক্তিতে বিশ্বাস রাখুন, কারণ জীবনে যে কোনো বড় সাফল্য আসে নিজের পরিশ্রম, নিজের আত্মবিশ্বাস আর নিজের পথ চলা থেকেই। তাই পরিশেষে বলতে চাই, যদি তুমি নিজের শক্তিকে বিশ্বাস করো, তবে একদিন দুনিয়া তোমার পায়ের ছায়ায় দাঁড়াতে বাধ্য হবে। ভালো থাকবেন সবাই, বাঁচবেন নিজের শক্তিতে। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER।